ফোরামের পক্ষ থেকে আমাদের যে নতুন আইনটা হয়েছে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025, এটার ব্যাপারে আমাকে স্মারকলিপি দেওয়া হয়েছে।
ভাই মোবাইল মোবাইল পিছান না।
তো ওনারা আমার সাথে আলোচনা করেছেন, অল্প আলোচনা করেছেন, বেশি আলোচনা হয় নাই। ওনারা তো এই আইনটার ব্যাপারে ওনাদের অনেক আপত্তি আছে। আর আমরা সরকারের পক্ষ থেকে আমি আপনাকে এটুকু বলতে পারি যে ওনাদের আপত্তিগুলো শোনার পূর্ণ মানসিকতা আমাদের রয়েছে। আমি যতদূর জানি একটা উপদেষ্টা পর্যায়ে একটা উচ্চ পর্যায়ের কমিটি করা হবে। কমিটিকে দায়িত্বই দেওয়া হবে যে ওনাদের যে আপত্তিগুলো আছে এগুলি ভালো করে শোনা, বিবেচনা করা এবং সেটা অনুযায়ী সুপারিশ প্রণয়ন করা। তবে আপনাদেরকে কাইন্ডলি একটু স্মরণ করিয়ে দেই, কমিটি কিন্তু সিদ্ধান্ত দেয় না, কমিটি প্রস্তাব দিবে। এটা উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আইনটা পাশ হয়েছে, উপদেষ্টা পরিষদের মিটিংয়ে এটা উপস্থাপিত হবে, আমাদের যে কমিটিটা গঠন করা হবে সেই কমিটির প্রস্তাবটা। তো এটা ছাড়া আমার এখন আর কিছু বলার কিছু নাই। আর আমি শুধু আপনাদের এটুকু বলতে পারি যে সর্বোচ্চ মানবিক দিক থেকে এই ওনাদের আপত্তির বিষয়গুলো বিবেচনা করার একটা মানসিকতা সরকারের মধ্যে রয়েছে।
না, হঠাৎ করে এই ধরনের আইন করার স্যার কি প্রয়োজন, অধ্যাদেশ প্রয়োজন পড়লো?
স্যার, অধ্যাদেশে।
কারণ আপনিও তো ক্যাবিনেটের সদস্য একজন, সেখানে।
তখন পর্যালোচনা হয়নি
স্যার একটু জানতে চাই স্যার, আপনাদের তো তিনটা কাজ গুরুত্বপূর্ণ, সব উপদেষ্টারা যেটা বলেন যে বিচার, জুলাই হত্যাকাণ্ডের বিচার, সংস্কার এবং নির্বাচন।
নির্বাচন।
আমি আপনাদের একটু বলি, আইনটা যখন পাশ হয় তখন আমি সাউথ আফ্রিকাতে ছিলাম।
জি স্যার।
আর এটা ডিটেইল আমি আপনাকে বলতে পারবো না, তবে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে রুটিন কার্য পরিচালনা করাও সরকারের একটা দায়িত্ব। তো এটা তো সংস্কার বা বিচার বা নির্বাচনের সাথে সম্পর্কিত না, হয়তো রুটিন কার্যাবলী পরিচালনার দিক থেকে এটা বিবেচনা করা হয়েছে। যেহেতু এই কমিটি গঠন করা হয়েছে, তার মানে হচ্ছে আমরা তো পুনর্বিবেচনার স্কোপ রেখেছি।
কমিটিটা।
এখন আপনার কমিটি আপনারা সম্ভবত আজকে কালকে জেনে যাবেন, বাট কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পর্যায়ে, এটা আমি আপনাদের নিশ্চিতভাবে বলতে পারি।
স্যার, জ্বালানি উপদেষ্টা বলেছিলেন এই আইনের কিছু ধারায় অপপ্রয়োগের সুযোগ রয়েছে, আপনিও কি মনে করেন কিনা?
জি, এমনি আপনার অ্যাপারেন্টলি দেখে আমার মনে হচ্ছে অপপ্রয়োগের সুযোগ রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে অপপ্রয়োগের সুযোগ রয়েছে। তো অপপ্রয়োগের সুযোগ থাকা তো কখনো একটা মানে প্রত্যাশিত ব্যাপার হতে পারে না। অপপ্রয়োগের সুযোগের ব্যাপারে ওনারা তো চাকরি করছেন, ওনারা আমাদের চেয়ে ভালো বলতে পারবেন। ভালো করে শোনা বোঝার জন্যই কমিটিটা গঠন করা হয়েছে এবং আমরা সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কমিটিটা শুনবো। আমি যদি কমিটিতে থাকি, সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে আমরা ওনাদের বক্তব্যগুলো শুনবো এবং এটা উপদেষ্টা পরিষদের মিটিংয়ে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে।
মাননীয় উপদেষ্টা, আজ কালকে তো অফিস শেষ, তারপরে ওনারা একটা ঘোষণা দিয়েছেন যে 15 তারিখে এবং 16 তারিখে ওনারা কঠোর আন্দোলনে যাবে। এটা নিয়ে কি কথা হয়েছে? ওনারা তো কাজকর্ম বন্ধ করে আন্দোলন করছে, সেক্ষেত্রে তো সরকার রাষ্ট্রের ক্ষতি হচ্ছে।
এই তো ওনাদের ব্যাপার, ওনাদের
এটা একটু বলবেন কাইন্ডলি?
না, আপনারা ওখানে আসেন, আমাদের অনেক জরুরি একটা কথা আছে।
ভাই আপনি একটু বলে যান ভাই, বাদল ভাই আপনি
কয়বার বলবেন? একবার আর কয়বার বলবেন ভাই?
বলেন
আপনাদের সাথে যে আলোচনা হয়েছে এরই আংশিক বা পূর্ণাঙ্গ রূপে এই বিষয়টা এই পর্যন্ত আমাদের সাথে আলোচনা হয়েছে। তবে একটা বিষয় আমরা তার কাছে তুলে ধরেছি যে এটা মনে করেন যে এটা রাষ্ট্রীয় বিষয়, আমাদের রাষ্ট্রের একজন দায়িত্বশীল উপদেষ্টা হিসেবে এই বিষয়টা দায়িত্ব নিয়ে কাজ করবেন, এটা তাকে আমরা রিকোয়েস্ট করেছি। উনি আপনাদেরকে যে কথা বলেছেন আমাদের ওই কথাই বলেছেন, বাট আমাদের কথা হলো যে আমরা 15 তারিখে অফিস খুলবে, আমরা ত্রিপক্ষীয় বৈঠক, আমি বাদিউল ভাই এবং নজরুল ভাই বৈঠক করব এবং পরবর্তী আমরা তিনজন বৈঠক করে আমরা 16 তারিখ কর্মসূচি ঘোষণা করব।
কাদের সাথে?
এবং একটা কথা স্পষ্ট যে আমরা লিখিত অর্ডার না পাওয়া পর্যন্ত আন্দোলন স্থিমিত করা বা আরো হালকা করার কোনো সুযোগ নেই, কারণ বাই this time আজকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। এই প্রজ্ঞাপনটা আমার কাছে মনে হয়েছে এটা আমাদের সাথে একটা উপহাস করা ছাড়া আর কিছু নয়। এই বিষয়ে আমরা আগামী সপ্তাহে that means ঈদের পর আরো বিস্তারিত বলবো। আমাদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা যে আইন বাতিল না করা হলে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলবে, এটা স্থিমিত করা অথবা দুর্বল করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আন্দোলন চলবে, চলবে, চলবে।
ধন্যবাদ।